সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুদেরকে জানাই অভিনন্দন। আপনারা যারা প্রতিনিয়ত চাকরি খুঁজে বেড়াচ্ছেন আপনাদের জন্য হচ্ছে আজকে গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো প্রতিনিয়ত আমরা ধারাবাহিকভাবে সাপ্তাহিক চাকরির খবরগুলো আপনাদেরকে দিয়ে থাকি। তারই ধারাবাহিকতা আমরা প্রতি সপ্তাহে শুক্রবারে পুরো সপ্তাহের যে চাকরিগুলো সেগুলো একসাথে পত্রিকা আকারে আপনাদেরকে প্রকাশ করে থাকি। তো আপনারা চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য প্রয়োজন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা দেখব চাকরির পত্রিকায় আজকে কি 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 রয়েছে এবং কি কি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। তো সেজন্য থাকতে হবে আমাদের পুরো ভিডিও জুড়ে। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রাখছি। তো চলুন আমরা পত্রিকার বিজ্ঞপ্তি দেখে আসি। দর্শক, আমরা দেখতে পাচ্ছি সাপ্তাহিক চাকরির খবর, লক্ষ্য বেকারের প্রিয় পত্রিকা, অর্থাৎ বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড পদের সংখ্যা হচ্ছে ষাট জন। তো এই পদের সংখ্যা দিয়ে আমরা একটি ভিডিও প্রকাশ করেছি বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড। সেখান থেকে আপনারা বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন, আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং আই বাটনে দেওয়া থাকবে। তো আমরা দেখতে পাচ্ছি সেনা সদর ইএনসি শাখা হচ্ছে একশত নব্বই জন, দুইটি ট্রেডের লোক নিয়োগ করা হবে। গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় পদের সংখ্যা হচ্ছে বিয়াল্লিশ জন। তো এখানে পদের সংখ্যা বিয়াল্লিশ জন লোক নিয়োগ করা হবে। তো আপনারা যারা চাকরির আবেদনগুলো খুঁজছেন, বিস্তারিত আবেদনের তথ্য জানার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। আমরা বিস্তারিত তথ্যগুলো আলোচনা করে থাকি। পুরো সপ্তাহ জুড়ে আমাদের চ্যানেলে চাকরি সংক্রান্ত ভিডিওগুলো প্রকাশিত হয়, আর সাপ্তাহিক চাকরির খবরগুলো আমরা সপ্তাহ আকারে প্রকাশ করে থাকি। তো আমরা দেখতে পাচ্ছি রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ, এখানে পদের সংখ্যা হচ্ছে আঠেরো জন। এরপর দেখতে পাচ্ছি সাউথ ইস্ট ব্যাংক পিএলসি, এখানে একশত ষাট জন লোক নিয়োগ করা হবে। তো আপনাদেরকে বলবো আপনারা কিন্তু এখান থেকে নিয়োগগুলো দেখে পত্রিকার নিয়োগগুলো পড়ে আপনারা কিন্তু আবেদন করতে পারেন। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে চাকরি, পদের সংখ্যা হচ্ছে নাইনটি নাইন, নিরানব্বই জন। তো প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এই আবেদনটি আমাদের চ্যানেলে প্রকাশ করা আছে। এরপর দেখতে পাচ্ছি যুব উন্নয়ন অধিদপ্তর, পদের সংখ্যা হচ্ছে একশত বিশ জন। তো আমরা দেখতে পাচ্ছি প্রতিরক্ষা মন্ত্রণালয়ে নিরানব্বই জন, যুব উন্নয়ন অধিদপ্তরে একশত বিশ জন, সামরিক হাসপাতাল সাভার ইমার্জেন্সিতে রয়েছে চোদ্দ জন। এরপর দেখতে পাচ্ছি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় ঢাকা, পদের সংখ্যা হচ্ছে বিশ জন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চাকরি, পদের সংখ্যা হচ্ছে ছয় জন। পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, এখানে রয়েছে নয় জন। আমরা দেখতে পাচ্ছি Dhaka power distribution company limited, এখানে রয়েছে ছয় জন। তারপর হচ্ছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে লোক নিয়োগ করা হবে ছয় জন। তো আমরা প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদেরকে ক্লিয়ারলি জানিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আবেদনগুলো করে নেবেন। তো আমরা প্রথম পৃষ্ঠায় সকল বিজ্ঞপ্তিগুলো জানলাম এবং সর্বশেষ পৃষ্ঠায় যে তথ্যগুলো আছে সেগুলো আমরা জানবো। তো আপনাদেরকে বলে রাখি, আমরা প্রথম পৃষ্ঠা এবং লাস্ট পৃষ্ঠা জানানোর কারণ হচ্ছে মাঝখানে যে দুই পৃষ্ঠা, এই পৃষ্ঠাগুলোতে আপনাদের বিস্তারিত তথ্যগুলো লেখা থাকে, এজন্য আমরা প্রথম পৃষ্ঠা এবং শেষ পৃষ্ঠাটা আপনাদেরকে জানিয়ে দেই। আপনারা কিন্তু প্রথম পৃষ্ঠা শেষ পৃষ্ঠা থেকে তথ্য নিয়ে আপনাদের যদি পুরো ভিডিও প্রয়োজন হয় আপনারা জাস্ট আমাদেরকে কমেন্ট সেকশনে জানালে আমরা একদিনের ব্যবধানে আপনাদেরকে বিস্তারিত তথ্য এবং কিভাবে আবেদন করতে হবে সেই প্রক্রিয়াগুলো দেখিয়ে দিব। তো আমরা চলে যাচ্ছি শেষ পৃষ্ঠায় এবং শেষ পৃষ্ঠায় কী কী নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সেটাও দেখে নেব। তো এখানে দেখতে পাচ্ছি অতিরিক্ত জেলা দায়রা জজ ঠাকুরগাঁও, এখানে লোক নিয়োগ করা হবে তিরিশ জন। এখানে দেখতে পাচ্ছি জেলা প্রশাসক রাঙামাটি, পদের সংখ্যা হচ্ছে সাঁইত্রিশ জন। বাংলাদেশ সশস্ত্র বাহিনী বোর্ড, পদের সংখ্যা হচ্ছে দশ জন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি সেনা সদর ইএনসি দশ জন, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি ছয় জন, ঢাকা বিশ্ববিদ্যালয় তিন জন। তারপরে হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, এখানে পদের সংখ্যা উল্লেখ নাই, এখানে অসংখ্য লোক নিয়োগ করা হবে। বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ পটুয়াখালী, এখানে লোক সংখ্যা হচ্ছে দশ জন। Cantonment public school and college Rangpur, এখানে পদের সংখ্যা রয়েছে দশ জন। বাণিজ্য মন্ত্রণালয় তিনজন লোক নিয়োগ করা হবে। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় ঢাকা সাতজন, Cantonment public school and college তিনজন, নোয়াখালী পল্লী বিদ্যুৎ সমিতি চারজন লোক নিয়োগ করা হবে। শরীয়তপুর পল্লী বিদ্যুৎ সমিতি তিনজন লোক নিয়োগ করা হবে। তো আমরা ডান পাশে দেখতে পাচ্ছি একসাথে অনেকগুলো চাকরির তথ্য দেওয়া আছে, তো আমরা সেই তথ্যগুলো জানবো। এক নজরে চাকরির বিজ্ঞাপন, তো আমরা চাকরির বিজ্ঞাপনগুলো দেখে নিব। বাংলাদেশ ব্যাংকের চাকরি, অলিম্পিক ইন্ডাস্ট্রিজ লিমিটেডের চাকরি, হিট বাংলাদেশের চাকরি, কর্ণফুলী গ্রুপের চাকরি, Walton hi tech industry P L C, BRACNet লিমিটেডের চাকরি, গোল্ডেন হারভেস্ট ইনটেক ইনফোটেক চাকরি রয়েছে, আগোরা লিমিটেডের চাকরি রয়েছে, আনোয়ার গ্রুপ অব ইন্ডাস্ট্রিজ এখানেও লোক নিয়োগ করা হবে, আইসিবি ইসলামিক ব্যাংক এখানেও লোক নিয়োগ করা হবে, ব্র্যাক ব্যাংক পিএলসি সেখানেও লোক নিয়োগ করা হবে, সিঙ্গার বাংলাদেশ লিমিটেডে লোক নিয়োগ করা হবে, মধুমতি ব্যাংক পিএলসি সেখানেও লোক নিয়োগ করা হবে, সিটি গ্রুপে লোক নিয়োগ করা হবে, অ্যাডভান্স কেমিক্যাল ইন্ডাস্ট্রি সেখানেও লোক নিয়োগ করা হবে। আমরা দেখতে পাচ্ছি নাদিয়া ফার্নিচার লিমিটেড এখানেও লোক নিয়োগ করা হবে, ব্র্যাক ইউনিভার্সিটি সেখানেও প্রচুর পরিমাণে লোক নিয়োগ করা হবে। তো আপনারা যারা চাকরির সংক্রান্ত তথ্য জানতে চেয়েছিলেন আপনাদেরকে আমাদের এই চ্যানেলে অভিনন্দন জানিয়ে আজকের মতো আমাদের চ্যানেলের কার্যক্রম আপনাদের কাছে রেখে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।